আমার স্বামী নাই গো বাবা, তিন গাছে।
স্ত্রীর পরকীয়া ঠেকাতে না পেরে শেষ পর্যন্ত নিজের জীবনটাই দিলেন জুয়েল নামের এক যুবক। চট্টগ্রামের চাঁদগাঁও এলাকায় ঘটে গেছে এই মর্মান্তিক ঘটনা। কিন্তু স্বামীর মৃত্যুর পরেও স্ত্রী সুমি বেগমের চোখে নেই কোনো অনুতাপের ছাপ। ভোলা লালমোহনের ফুলবাগিচা ইউনিয়নের দেওয়ানকান্দি গ্রামের মৃত আবুল কাশেমের ছেলে জুয়েল চাঁদগাঁও এলাকায় বসবাস করতেন স্ত্রী সুমি বেগম ও তাদের একমাত্র কন্যা সন্তানকে নিয়ে।
জুয়েল রাতে 10টায় ফোন দিছে, রাতে 10টার সময় ফোনে কথা কইছে, আবার 1টার সময় বউ ফোন দিছে, কয় রুবেল তোর ভাই মারা গেছে, তোরা মারস করস যা করস তোরা আবার তাড়াতাড়ি। তো আমার ভূতে আমার লইয়া গেছে, যায় দেখি আমার ভূতে ওই জায়গায় থুইয়া দিছে।
কিন্তু কয়েক মাস ধরেই তাদের সংসারে নেমে আসে অশান্তি। জানা গেছে, জুয়েলের চাচাতো ভাই মামুনের সঙ্গে সুমি বেগমের পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। প্রথমে বিষয়টি গোপন থাকলেও এক পর্যায়ে জুয়েল স্ত্রীকে সম্পর্ক থেকে সরে আসার অনুরোধ করলেও কোনো কাজ হয়নি। পরকীয়া প্রেমিক মামুনের সঙ্গে দেখা করতে গিয়ে ২১ জুলাই বিপুল পরিমাণ জাল টাকা সহ পুলিশের হাতে ধরা পড়েন সুমি বেগম। জেলে ছিলেন টানা ২ মাস। গত ২৮ সেপ্টেম্বর মুক্তি পাওয়ার পর তিনি চট্টগ্রামে ফিরে যান স্বামীর কাছে। কিন্তু মুক্তির পরও পুরনো সম্পর্কে টান ছাড়তে পারেননি সুমি। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় একের পর এক ঝগড়া, মনোমালিন্য। গেল ৮ অক্টোবর ঝগড়ার পর নিজ ঘরের দরজা বন্ধ করে ফ্যানের সঙ্গে ঝুলে আত্মহত্যা করেন জুয়েল।
সেদিন রাত তকাতকি ও আমারে বকা দিচ্ছে, আমিও বকা দিচ্ছি। এগুলা নিয়ে একটু বাড়াবাড়ি হয়েছে, ও আমারে মারছিল। মারার পরে আমি পিছন রুমে মেয়ে নিয়ে ঘুমায় গেছি, 11:30টার দিকে ঘুমায় গেছে। ঘুমানোর পরে ও দেখতেছে যে আমার সাথে রাগারাগি করে সামনের রুমে মোবাইল দেখতেছে, আমি মেয়ে নিয়ে ঘুমায় গেছি। 12:30 বাজে, 12:40 বাজে মনে হয় তখন। মেয়ে বলতেছে যে আম্মু আম্মু মশা কামড়াচ্ছে, কয় একটা কয়েল ধরে দাও। তখন আমি ঘুম থেকে মানে কান সজাগ, মোবাইলের সাউন্ড গানের আওয়াজ শুনতেছি সামনের রুমে। তো আমি মেয়ের বলতেছে যে তোমার আব্বু তো মোবাইল দেখতেছে সামনের রুমে, যাও যাই বলো কয়েল ধরাই দিতে। তো মেয়ে সামনের রুমে আসি দেখতেছে মোবাইল টেবিলের উপরে গান চলতেছে আর উনি ফ্যানের সাথে ঝুলতেছে রয়েছে গলায় দড়ি দিয়ে।
কিন্তু পরিবারের দাবি এটি আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা। তাদের অভিযোগ, সুমি বেগম ও তার প্রেমিক মামুন মিলেই জুয়েলকে হত্যা করেছে।
পরিকল্পনা ভাবে সবকিছু প্ল্যান করে আমার ভাইকে হত্যা করা হয়েছে চট্টগ্রাম।
ভাইকে প্ল্যান মোতাবেক হত্যা করা হয়েছে। তাদের কথা এইভাবে কথা বলছে যে হত্যা করলে কি হয়, 2-4 লাখ টাকা দিয়ে মামলা জামিন করা যায়, 2-4-5 মাস 6 মাস হলো আমি তোর বিয়ে করব। এইভাবে এটা প্ল্যান করে তার মাধ্যম দিয়ে আমার ভাইকে হত্যা করা হয়েছে।
এই বিষয়ে অভিযুক্ত মামুনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। তবে তার মা এসব অভিযোগ অস্বীকার করেছেন।
এরকম কোনো প্রেম না, ও স্বাস্থ্য যারা তো ভাই একসাথে চলা হিরা কথাবার্তি কইতো টইতো।
এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা জানান, জুয়েল ছিলেন শান্ত, পরিশ্রমী ও পরিবারপ্রেমী এক মানুষ।
কিন্তু অনেকদিন ছোটবেলার থেকে স্মরণ এমনি বাড়িতে দেশে আসলে চলাফেরা মোটামুটি ভালোই।
স্ত্রীর বিশ্বাসঘাতকতা সহ্য করতে না পেরে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। Saima Tanha, channel Bhola.